أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا لا تقدموا بين يدي الله ورسوله واتقوا الله إن الله سميع عليم. আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হুজরাতের শুরু থেকে নিয়ে কয়েকটি আয়াতের মধ্যে হযরত সাহাবা একরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনগণ হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কিরূপ আচরণ করবেন তার শিক্ষা দিয়েছেন। আমি যে আয়াতটি আপনাদের সামনে তেলাওয়াত করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, লা তুকাদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি। বাইনা ইয়াদাইল্লাহি এর অর্থ হচ্ছে দুই হাতের মাঝে, অর্থাৎ সামনে। তার মানে আল্লাহ পাক রব্বুল আলামিন ঈমানদারগণদেরকে ডেকে বলেন, তোমরা হযরত রসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে অগ্রবর্তী হইও না, সামনে যেও না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে হযরত রসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে দিকে অগ্রবর্তী হতে নিষেধ করেছেন। কিন্তু কোন বিষয়ে? কথাবার্তার দিক দিয়ে, না খানাপিনার দিক দিয়ে, না হাঁটা চলার দিক দিয়ে? এটি এক্ষেত্রে আল্লাহ পাক আম রেখেছেন, তা বর্ণনা করেন। মুফাসসিরগণ এর ব্যাখ্যা করেছেন যে তোমরা হযরত রসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অগ্রবর্তী হইও না, হয়তোবা এটি কথা বার্তার দিক। কেউ কোনো প্রশ্ন করেছে, সে প্রশ্ন জবাব হযরত রসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতক্ষণ না দিবে ততক্ষণ তোমরা কোনো কথা বলবে না। কথা চলতেছে, সে অবস্থায় হযরত রসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতক্ষণ কোনো কথা না বলবে ততক্ষণ তোমরা কোনো কথা বলবে না, চুপ থাকবে। বা খানা পিনার মজলিস, হযরত রসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত আছেন, হযরত সাহাবায়ে কেরামও আছেন। সেক্ষেত্রে হযরত রসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতক্ষণ খানাপিনা শুরু না করবে তোমরা করবে না। বা কোথায় যাচ্ছেন হেঁটে হেঁটে, হযরত রসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও আছেন, সাহাবায়ে কেরামও আছেন। সাহাবায়ে কেরামদের জন্য হেদায়েত আদব যে তোমরা হযরত রসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে আগে আগে চলো না, যেও না। এই আদব হযরত সাহাবায়ে কেরাম যেমন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে করেছেন, সাহাবায়ে কেরাম তাবিঈন এর মধ্যে যারা আলেম তাদের সাথেও যারা আলেম নয় এরূপ আচরণ করেছে। সুবহানাল্লাহ। এবং এই বিধান এখন পর্যন্ত ছাত্র ওস্তাদ, পীর মাশায়েখ, মুরিদান একরাম এর মাঝে এই বিধান। ওস্তাদজি যখন কথা বলবেন ছাত্র কোনো কথা বলবে না। ওস্তাদজি এবং ছাত্র উভয় খানাপিনার মজলিসে আছে, ওস্তাদজি যতক্ষণ শুরু না করবে ততক্ষণ ছাত্ররাও শুরু করবে না। পায়ে হেঁটে যাচ্ছেন, ওস্তাদজিও আছেন, মুর্শিদে কামেলও আছেন, মুরিদগণও আছেন। মুর্শিদে কামেল আগে আগে যাবে, সম্মানিত ওস্তাদজি আগে আগে যাবে, ছাত্ররা পিছিয়ে পিছিয়ে যাবে। এটি হচ্ছে আদব। 2 নম্বর আল্লাহ পাক হেদায়েত দিলেন সাহাবায়ে কেরাম,
يا أيها الذين آمنوا لا ترفعوا أصواتكم فوق صوت النبي।
হে ইমানদারগণ, তোমাদের কণ্ঠস্বর যেন হযরত রসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কণ্ঠস্বরের উপরে উঁচু না হয়। অর্থাৎ হযরত রসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে যেন তোমরা জোরে কথা না বলো, উচ্চস্বরে কথা না বলো। আয়াত অবতীর্ণ হওয়ার পর হযরত সাহাবা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা হযরত রসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কানে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজ থেকে মৃত্যু পর্যন্ত আপনার কানে কানে কথা বলব। বাইহাকি শরীফের মধ্যে ঘটনা আছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা এতই আয়াত অবতীর্ণ হওয়ার পরে এতই নিচু স্বরে কথা বলতেন যে প্রায় সময় তার কথাকে বোঝার জন্য দ্বিতীয়বার প্রশ্ন করতে হতো। হযরত সাবিত বিন কাইস কণ্ঠ ছিল উচ্চ, কণ্ঠস্বর ছিল খুব উচ্চ, মানে তিনিও এরকম ভাবে ধীরে ধীরে কথা বলতেন।
তো এই বিধান সাহাবায়ে কেরামের মধ্যেও আলেম সাহাবীদের সামনে যারা গায়রা আলেম ছিল, আলেম ছিলেন না যারা, তারাও এরকম ভাবে তাদের সামনে আস্তে আস্তে কথা বলতো, খুব নিম্ন স্বরে কথা বলতো। তাবিনের মধ্যেই আমল ছিল। এখন এই বিধান আমাদের মধ্যে আলেম সমাজ ওস্তাদজি যখন কথা বলবে তার সামনে ছাত্রদের কথা যেন কি না হয়, উঁচু না হয়। ছাত্র কথা বললেও নিম্ন স্বরে কথা বলবে। পীর মাশায়েখের সামনে মুরিদরা কথা বললে নিম্ন স্বরে কথা বলবে। এখন দেখেন খেয়াল করে, মাজারওয়ালা, যে মাজারওয়ালা যেখানে কবরে শুয়ে আছেন যে আল্লাহর ওলি, তিনিও তো আল্লাহর ওলি, তার সামনে কি জোরে কথা বলা যাবে? তার কবরের কাছে ঢোল ডাগর বাজায়, গান বাজনা করে, এটা আদব? নাচ গান করে, যাই হোক, এটা খেয়াল রাখবে। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত সাহাবা একরামদেরকে তৃতীয় আরেকটি উপদেশ, আদব শিখালেন। ইন্নাল্লাযীনা ইউনাদুনাকা মিন ওয়ারাইল হুজুরাতি আকসারুহুম লা ইয়াকিলুন। বনু তামিম গোত্রের কিছু সংখ্যক লোক মদিনায় দুপুরের সময় আগমন করলেন একবার। তখন হযরত রসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন এক হুজরার মধ্যে বিশ্রামরত অবস্থায় ছিলেন, কিন্তু তারা হযরত রসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কামরা হতে বের হওয়া পর্যন্ত অপেক্ষা না করে আসা মাত্রই ডাকা শুরু করলো, উখরুজ ইলাইনা ইয়া মুহাম্মদ, উখরুজ ইলাইনা ইয়া মুহাম্মদ। এইভাবেই বাক্য দ্বারা, হে মুহাম্মদ আপনি বের হন, আমরা এসেছি। এতে হযরত রসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কষ্ট। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত রসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দিয়ে বলেন, আকসারুহুম লা ইয়াকিলুন। ও আমার হাবিব, এই বনু তামিম গোত্রের লোকেরা মূর্খ, সামাজিকতা বোঝে না, সমাজের নিয়ম নীতি তারা জানে না, অজ্ঞ। তাই আপনি কি এইভাবে ডাকছে, আপনি কিছু মনে নিবেন না। এই কথা বলে পরক্ষণে আল্লাহ পাক বলেন, ওয়ালাউ আন্নাহুম সাবারু হাত্তা তাখরুজা ইলাইহিম লাকানা খায়রাল লাহুম আল্লাহু গফুরুর রহিম। তারা যদি আপনি বের হওয়া পর্যন্ত ধৈর্য ধারণ করতো কতই না ভালো হতো, লাকানা খায়রাল লাহুম, অনেক উত্তম হতো তাদের জন্য। তাহলে বোঝা গেল কি, হযরত রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কামরার মধ্যে থাকা অবস্থায় ডাকাডাকি করা যাবে না। যতক্ষণ হযরত রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বের না হবে ততক্ষণ ধৈর্য ধরতে হবে, বাইরেই বসে থাকতে হবে। এটাই হযরত রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপর আল্লাহ তাআলা শিক্ষা দিলেন সাহাবা একরামকে। এই আদর্শ হযরত সাহাবা ইকরামের মধ্যে আলেম সাহাবীদের ক্ষেত্রে গায়ের আলেম যারা ছিলেন বা কোনো একটা হাদিস জানেননি, আর এক সাহাবী জানেন, তার কাছে জানতে গেলে যদি সে রুমের মধ্যে থাকতেন তাকে ডাকাডাকি করতেন না, যতক্ষণ কামরা থেকে বের না হতেন ততক্ষণ অপেক্ষা করতেন। সহিহ বুখারী শরীফের মধ্যে আছে, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি যখনই কোনো একটা হাদিস কারোর কাছে জানতে গেলাম যাইতাম, তো তিনি যদি কোনো কামরার মধ্যে, তার কামরার মধ্যে থাকতেন, রুমের মধ্যে থাকতেন, ঘরের মধ্যে থাকতেন, আমি অপেক্ষা করতাম বাইরে বসে বসে। যখন তিনি বের হতেন তখন তার কাছ থেকে আমি জিজ্ঞাসা করে জেনে নিতাম। কিন্তু আমাকে দেখি তারা বলতেন যে আপনি হযরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাতো ভাই, আপনি এসে ডাক দিলে তো আমরা খুলে দেই। তখন আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন যে আমি তখন বলতাম যে না, কোন জাতির আলেম, কোন সম্প্রদায়ের আলেম তাদের জন্য পয়গম্বরের তুল্য। আর পয়গম্বরদের ব্যাপারে আল্লাহ পাক বলেছেন যে তিনি যদি কোনো কামরার মধ্যে থাকে বের হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে, তাই আমি অপেক্ষা করছি। এটা হচ্ছে উম্মতের জন্য হেদায়েত। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কিরূপ আচরণ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জীবিত অবস্থায় হাদিস পড়াতেন, পড়তেন, সাহাবায়ে কেরামের জন্য শোনা ছিল ওয়াজিব ছিল। এখনো যেখানে হাদিসের দরস হয় বা হাদিস, কোরআন হাদিসের ওয়াজ নসিহত হয়, সেখানে খামোশ হয়ে শ্রবণ করা ওয়াজিব। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্কে জীবিত অবস্থায় এই আদবগুলো, আদব অনুযায়ী চলা যেমন ওয়াজিব, হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়াফাতের পরে তার রওজা মুবারক কাছে গিয়ে এরকম আদব আনা আচরণ করা ওয়াজিব। আল্লাহ তাআলা আমাদেরকে হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে পরিপূর্ণ আদব আনা আচরণ যেন আমরা করতে পারি, তার হাদিসের সাথে, কোরআনুল কারীমের সাথে, তার সুন্নতের সাথে, তার রওজা মুবারকের সাথে, তার নামের সাথে। নাম নিতেও আমরা আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলেছে, ওয়ালা তাজহারু লাহু বিল কাওলি কাজারি বা'দিকুম লিবাদিন। আল্লাহ পাক আরেক আয়াতে বলছে, লা তাজআলু দুআ রাসূলি বাইনাকুম কাদুআই বা'দিকুম বা'দ, যে তোমরা পরস্পরে একে অপরকে যেভাবে নাম ধরে ধরে ডাকো, হযরত রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওইভাবে ডাকবে, উপাধি দ্বারা হযরত রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাকবে। আল্লাহ পাক কোরআনের কারীমের মধ্যে অধিকাংশ জায়গায় হযরত রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপাধি দ্বারা ইয়া রাসূলুল্লাহ, ইয়া আইয়ুহার রাসূল, ইয়া আইয়ুহান নবী, কিভাবে সম্বোধন করেছে। আমরা যদি সেভাবে করতে পারি, তাহলে রসূলে কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সামনে আগে চলা যাবে না, তিনি কথা বলা অবস্থায় কথা বলা যাবে না, তার সামনে জোরে কথা বলা নিষেধ, কামরার মধ্যে থাকলে বাইরে অপেক্ষা করতে হবে, কত আদব। আর সেই নবীর সাথে শানে যদি কেউ বেয়াদবানা আচরণ করে তাহলে কি অবস্থা হবে? তাকে কতল করা ওয়াজিব, ফরজ, তাকে হত্যা করা। এখনো কোনো কোনো বেয়াদব আছে হযরত রসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে বেয়াদবি আছে। আল্লাহ পাক তাদেরকে হেদায়েত দান করুন, আমরা দোয়া করি। নইলে তাকে যদি সে এরকম উল্টাপাল্টা করতেই থাকে, তার সাথে জিহাদ করা, তাকে হত্যা করা ওয়াজিব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই হযরত রসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে যে আদবানা আদবের কথা আলোচনা করা হলো, আল্লাহ পাক শিক্ষা দিলেন, সেই অনুপাতে যেন আমরা আমল করতে পারি এবং ওলামা হযরতের সাথেও যেন সেরকম আমরা আচরণ করতে পারি, কোরআন হাদিসের সাথে সেরকম আচরণ করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান।